এইচএসসি এক্সাম দুই হাজার পঁচিশ বাংলাব্যাকরণ পনেরো মার্ক আসবে এখান থেকে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে প্রমিত বাংলা বানানের ইকারের পাঁচটি নিয়ম লেখো। তাহলে চলো আমরা প্রশ্নটি লিখি, আর তোমরা অবশ্যই আমার সাথে সাথে এই প্রশ্নগুলি লিখবে না, আগে প্রশ্নটি বুঝতে চেষ্টা করো, তারপরে স্ক্রিনশট দিয়ে প্রশ্নটি লিখবে। দেখো আমাদের এক নাম্বারটি হচ্ছে প্রাণীবাচক অতৎসম শব্দের শেষে ইকার বসে, যেমন খাসি, মুরগি, জোনাকি। এই শব্দগুলো প্রাণীবাচক অতৎসম শব্দের শেষেই বসবে। তারপরে দুই নাম্বারটি আমরা লিখি স্ত্রীবাচক অতৎসম শব্দের শেষে ইকার বসে, যেমন চাচি, দাদি, নানি ইত্যাদি। অর্থাৎ এগুলো হচ্ছে স্ত্রীবাচক অতৎসম শব্দের শেষেই ইকার বসবে। তাহলে দেখো পরের প্রশ্নটি আমরা লিখি তিন নাম্বার, জাতীয় ভাষার নামের শেষে ইকার বসে, যেমন বাঙালি, নেপালি। চার নাম্বারটি যদি আমরা লিখি বস্তুবাচক শব্দের শেষে ইকার বসে, যেমন যে সকল বস্তুবাচক সেগুলো তোমরা লিখে দিতে পারো। আমি দুটো উদাহরণ লিখে দিচ্ছি। একটা হচ্ছে তোমার কলসি, কলসি হচ্ছিল বই। পাঁচ নাম্বারটি দেখো, আর এই প্রশ্নগুলি কিন্তু শুধুমাত্র ভোকেশনালে যারা পরীক্ষা দেবে তাদের জন্য তাদের জন্য খুব সহজ করে লেখা হয়েছে। আর জেনারেলদের জন্য কিন্তু এত ছোট করে দিলে হবে না। তাই শুধু যারা ভোকেশনাল পরীক্ষার্থী, যারা একবারে কোনো কিছু পড়ো নাই, শুধু তাদের জন্য এই প্রশ্নগুলি লেখা হচ্ছে। দেখো পাঁচ নম্বরটি দেখো তোমরা ফলো করে, যে কতগুলো শব্দে সাধারণত ইকার বসে, মানে কিছু শব্দের স্বভাবই আছে যেখানে ইকার বসবে। তাহলে ছয় নম্বর, এখানে আমি ছয়টা লিখে দিলাম, পরীক্ষার হলে তোমাদের পাঁচটা আসবে। আর হচ্ছে এখান থেকে তোমরা পাঁচটা আসলে পাঁচটা দেবে, ছয়টা আসবে না, আমি একটা বেশি করে লিখে দিলাম। তো ছয় নম্বরে দেখো লিখলাম ই প্রত্যয় থাকলে ইকার বসে, মানে ইত প্রত্যয়, ই প্রত্যয় বলতে কি বোঝাইতেছি, ইত প্রত্যয়, মানে ইত প্রত্যয় থাকলে ইকার বসে। যেমন দুঃখিত, মানে ইত আছে এখানে, পীড়িত ইত্যাদি। খুব সহজ করে লিখে দিলাম, এটি স্ক্রিনশট দিয়ে রাখো, এর চেয়ে সহজ করে আর তোমরা কোথাও পাবে না। দেখো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে দুই নম্বর প্রশ্ন, নত্যবিধান কাকে বলে এবং এর পাঁচটি নিয়ম লেখো। তাহলে এ পরীক্ষার জন্য এটিও খুবই কমন। আমরা লিখি নত্যবিধান, প্রথমে আমরা সংজ্ঞাটি লিখে নিব। মূর্ধন্য এর সঠিক ব্যবহারের নিয়মকেই নত্যবিধান বলে। এখন পাঁচটি নিয়ম লিখব আমরা। তাহলে দেখো খুব ছোট করে তোমাদের জন্য আমি পাঁচটি নিয়ম লিখে দিচ্ছি। আমি আবারও বলি, এই প্রশ্নগুলি শুধুমাত্র যারা ভোকেশনাল থেকে পরীক্ষা দেবে, মানে টেকনিক্যালের ছাত্রছাত্রীদের জন্য দুই হাজার পঁচিশ সালের এই প্রশ্নগুলি খুব সংক্ষিপ্ত আকার আমি তোমাদের লিখে দিচ্ছি। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলি পড়বে, পরীক্ষায় এখান থেকে কমন পাবে। তাহলে এক নম্বরে আমি লিখলাম যে ট বর্গীয় ধ্বনির আগে দন্তন্য সবসময় মূর্ধন্যতে পরিণত হয়। দেখো আমি প্রশ্নগুলি লিখতেছি, প্রত্যেকটা প্রশ্ন খুব সহজ করে আমি তোমাদের লিখে দিব, আর তোমরা অবশ্যই দুইটি করে উদাহরণ দিতে চেষ্টা করবে। তো আমি ধাপে ধাপে প্রশ্নগুলি লিখি, আর তোমরা লেখা শেষ হয়ে গেলে প্রশ্নগুলি দেখে লিখবে অথবা স্ক্রিনশট দিয়ে রাখবে। আশা করি এই প্রশ্নগুলি তোমাদের পরীক্ষা আসবে। এখানে চার পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, এই পাঁচটি প্রশ্ন যদি তোমরা পড়তে পারো তাহলে তোমাদের এইচএসসি পরীক্ষায় বাংলা ব্যাকরণের এই পনেরো মার্ক তোমাদের অবশ্যই কমন পড়বে। তাহলে দেখো, খুব ছোট ছোট করে আমি তোমাদের জন্য লিখতেছি। এটা শুধু জেনারেল স্টুডেন্টদের জন্য নয়, এটা শুধুই মাত্র টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য। তাই যারা এবার এইচএসসি এক্সাম দু হাজার পঁচিশ সালে টেকনিক্যাল বোর্ডে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য, যারা প্রিপারেশন নিতে পারেনি তাদের জন্য খুবই ছোট আকৃতিতে আমি এই প্রশ্নগুলি লিখতেছি। তাহলে দেখো, আমরা পরপর দুইটা প্রশ্ন লিখলাম। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে রি অ মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হয়, যেমন ঋণ, ঘৃণা ইত্যাদি। ঠিক তিন নম্বরে যদি আমরা লিখি যে বিদেশি শব্দে মূর্ধন্য বিধান প্রয়োগ নাই, অর্থাৎ বিদেশি শব্দের ক্ষেত্রে মূর্ধন্য বিধানের কোনো প্রয়োজন নাই বা কোনো প্রয়োগ হয় না, যেমন ইরান, কোরআন ইত্যাদি, এরকম অনেক শব্দ আছে। তো আমরা চার নম্বরটা যদি দেখি একটু, আর তোমরা অবশ্যই চেষ্টা করবে এই প্রশ্ন পাঁচটি কমপ্লিট করার জন্য খুব ভালোভাবে পড়বে। এক থেকে দুইবার তোমরা যদি এই প্রশ্নগুলি দেখো, খুব সহজেই এই প্রশ্নগুলি তোমাদের স্মরণ থাকবে এবং পরীক্ষার হলে লিখতে পারবা। প্রিয় শিক্ষার্থী, এখানে দুইটি প্রশ্ন আছে। একটি প্রশ্ন হচ্ছে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম এবং আরেকটি প্রশ্ন হচ্ছে আধুনিক বাংলা বানানের অতৎসম শব্দের তিনটি নিয়ম। এই দুইটি থেকে যে কোনো একটি পরীক্ষা তোমাদের অবশ্যই আসবে, আর যেটাই পরীক্ষা আসুক না কেন তোমাদের অ্যান্সার কিন্তু এখান থেকে দেবে। এই যে এখানে যে আমি এক থেকে ছয়টি লিখেছি, এখান থেকে পাঁচটি দিলেই হবে। যদি তিনটি চাই অতৎসম শব্দের, তাহলে এখান থেকে তিনটি দিবে। আর যদি প্রথম প্রশ্নটি থাকে যে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো, তাহলে এখান থেকে পাঁচটি দিয়ে দিবে। অর্থাৎ এই দুইটি প্রশ্ন পড়লে তোমার একটি অ্যান্সারে তোমার দুইটি প্রশ্ন সমাধান হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।
আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, সত্যবিধান কি? উদাহরণসহ সত্যবিধানের পাঁচটি নিয়ম লেখো। তো আমরা এই প্রশ্নটি লিখতেছি, তুমি সুন্দরভাবে প্রশ্নটি লিখে রাখো। প্রথমে আমরা সত্যবিধানের সংজ্ঞা লিখব, তারপর আমরা সত্যবিধানের পাঁচটি নিয়ম লিখব। দেখো, খুব সহজ করে একবারে ছোট করে তোমাদের জন্য আমি লিখে দিচ্ছি। আমি ভিডিওর শেষ মুহূর্তে আবারও বলতেছি, এই ভিডিওটি শুধুমাত্র ভোকেশনাল বা টেকনিক্যাল সেক্টরে যারা লেখাপড়া করতেছো, যারা এবার এইচএসসি পরীক্ষা দেবে দুই হাজার পঁচিশ সালে, শুধু তাদের জন্য এই প্রশ্নটি করা হয়েছে। কারণ অনেকে বলেছিল আমাকে যে খুব সহজ এবং ছোট করে বাংলার কিছু প্রশ্নগুলি আমাদের লিখে দেন, এই কারণে এই প্রশ্নগুলি লিখে দেওয়া। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে তোমরা দেখতে থাকো এবং ভিডিও থেকে তোমরা ছবি উঠাতে পারো অথবা ভিডিও পোস্ট করে তোমরা এগুলো লিখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।